স্বাস্থ্যই সম্পদ। আপনার স্বাস্থ্য ভালো রাখতে হলে কি করতে হবে? এখানে কিছু প্রশ্নের উত্তর আপনাকে জানা অবশ্যই প্রয়োজন।
কি খেলে মেয়েদের তলপেটের চর্বি দ্রুত কমে যায়? অপশন এ টক দই, বি জিরা, সি লেবু, নাকি ডি কলা? সঠিক উত্তর বি জিরা। কোন পাতা বেটে ব্যবহার করলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ থানকুনি পাতা, বি পেয়ারা পাতা, সি তুলসী পাতা, নাকি ডি নিম পাতা? সঠিক উত্তর বি পেয়ারা পাতা। কোন পাতার রস খেলে কিডনি রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ বাসক পাতা, বি তুলসী পাতা, সি জাম পাতা, নাকি ডি লেবু পাতা? সঠিক উত্তর বি তুলসী পাতা। শীতকালে নিয়মিত কি খেলে স্কিন টাইট ও সুন্দর থাকে? অপশন এ আপেল, বি মধু ও পানি, সি কমলা, নাকি ডি কলা? সঠিক উত্তর মধু ও পানি। সবজি কাঁচা খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়। অপশন এ গাজর, বি শসা, সি মূলা, নাকি ডি ফুলকপি? সঠিক উত্তর এ গাজর। কোন সবজি খেলে ত্বক ফর্সা ও আকর্ষণীয় হয়? অপশন এ ফুলকপি, বি টমেটো, সি আলু, নাকি ডি বেগুন? সঠিক উত্তর বি টমেটো। শীতকালে কোন ফল খেলে শরীর গরম থাকে? অপশন এ কাঠবাদাম, বি কাজু বাদাম, সি আপেল, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর এ কাঠবাদাম। কোন ফল খেলে হাই ব্লাড প্রেশার দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশন এ কলা, বি কমলা, সি চীনাবাদাম, নাকি ডি পেস্তা বাদাম? সঠিক উত্তর ডি পেস্তা বাদাম। পাইলস রোগ দূর করতে নিয়মিত কোন ধরনের খাবার খাওয়া উচিত? অপশন এ প্রোটিন, বি ফ্যাট, সি ফাইবার, নাকি ডি শর্করা?
সঠিক উত্তর সি ফাইবার। বমি বমি ভাব হলে কি খেলে বমি ভাব দ্রুত কেটে যায়? অপশন এ রসুন, বি লবঙ্গ, সি আদা নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর বি লবঙ্গ। কিসের রস ব্যবহার করলে ব্রণের কালো দাগ দ্রুত মিলে যায়? অপশন এ টমেটোর রস, বি আলুর রস, সি শসা নাকি ডি পাতিলেবু? সঠিক উত্তর ডি পাতিলেবু। প্রতিদিন একটি করে কি খেলে শরীরে কোনো ফ্যাট থাকবে না? অপশন এ আপেল, বি আঙ্গুর, সি লেবু নাকি ডি কলা? সঠিক উত্তর সি লেবু। শীতকালে কোন শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? অপশন এ লাল শাক, বি মূলার শাক, সি কপি শাক নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর ডি কলমি শাক। এর কোন সময় গোসল করা স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী? অপশন এ সকালে, বি দুপুরে, সি বিকালে নাকি ডি রাতে? সঠিক উত্তর এ সকালে। খাবার খালি পেটে খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশন এ দুধ, বি চা, সি কফি নাকি ডি বাদাম? সঠিক উত্তর ডি বাদাম। কোন ফল খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশন এ আম, বি কলা, সি আপেল নাকি ডি লিচু? সঠিক উত্তর ডি লিচু। শীতকালে কি খেলে কখনো ঠান্ডা লাগে না? অপশন এ মিষ্টি আলু, বি আমলকি, সি দেশি ঘি নাকি ডি সরিষা পাতা? সঠিক উত্তর সবগুলো। রোগ হলে যকৃৎ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? অপশন এ হাঁপানি, বি হৃদরোগ, সি অ্যানিমিয়া নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর ডি জন্ডিস।